আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। সেনাবাহিনী সাধারণত ব্যারাকে থাকে, তারা ওই রাজপথে তাদের নামার কোনো কারণ নাই, বিশেষ কোনো অসুবিধা না হলে। আগে হতো কি, এই যে জলপাই রঙের ট্যাঙ্ক নামলে আমরা বুঝতাম মানে জাতির ভয়াবহ এক বিপদ, মানুষ আর্মিকে খুব ভয় পাইতো। কিন্তু আস্তে আস্তে দিন বদলে গেছে, এখন বোঝা যাচ্ছে মানুষ খুব একটা ভয় পায় না, দেখা যায় উল্টো আক্রমণ করে বসে। আমরা দেখলাম কক্সবাজারে মেজর সিনহাকে হত্যা করলো পুলিশের লোকেরা, তারপরে এই যে চকরিয়ায় লেফটেন্যান্ট তানজিমকে হত্যা করলো ডাকাতেরা। এবং এইটা ছাড়াও পার্বত্য চট্টগ্রামে যে কিছুদিন আগে যে গন্ডগোল হলো, সেই গন্ডগোলে দেখা গেল, আমরা দেখলাম যে মহিলা, সাধারণ মহিলা লাঠিসোঁটা নিয়ে আসছে আর্মিকে মারবে, মানে এইরকম মানে একটা অবস্থা। তারপরে গোপালগঞ্জে দেখলাম যে আর্মির গাড়ি টাড়ি পোড়াই দিচ্ছে। তো এই সব কিছু মিলিয়ে মানে দিন বদলে যাচ্ছে, সিচুয়েশন বদলে যাচ্ছে। তবে দুই হাজার চব্বিশ সালের যে গণঅভ্যুত্থান হয়েছে, সেখানে আমরা আর্মিকে অনেক শান্ত থাকতে দেখলাম এবং তারা একটা গুলিও চালায়নি এবং সাধারণ মানুষ আর্মির উপর অনেক আস্থাশীল। তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, এই সরকার দিয়েছে, এবং মাঠে তারা আছে। কিন্তু প্রশ্ন উঠেছে যে তারা কতদিন থাকবে, থাকার দরকার আছে কিনা, কারণ সেনা শাসন তো এখানে নেই, এখানে একটা সিভিল গভর্নমেন্ট আছে, সুতরাং সেনাদের দরকার আছে কিনা। কিন্তু অনেকেই মনে করেন দরকার আছে। এবং গতকাল বুধবার ঢাকা ক্যান্টনমেন্টের একটা অনুষ্ঠানে স্টাফ কর্নেল ইন্তেকার হায়দার খান বলছেন যে সরকার যতদিন চাইবে সেনাবাহিনী ততদিন থাকবে মাঠে। এখন সরকার তো চাচ্ছেই, কারণ এই সেনাবাহিনী দিয়ে অনেক কাজ হচ্ছে। তারা বলছেন তারা অস্ত্র উদ্ধার করতেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতিতে মেনটেন যাতে সঠিকভাবে থাকে সেটার জন্য কাজ করছেন। এবং আমাদের দেশে এখন পুলিশ কার্যকর না, এবং পুলিশকে ইমপ্রুভ করার জন্য তারা সহায়তা করছেন। তারপরে গুরুত্বপূর্ণ স্থাপনা যেগুলো আছে এগুলো রক্ষা, তারপরে এই যে মাদক, হ্যাঁ মাদকদের বা যারা অপরাধী আছে এদেরকে গ্রেফতার এবং ত্রাণ এবং চিকিৎসায় তারা সাহায্য সহযোগিতা করছেন। যারা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অনেকেই আহত হয়েছিলেন তাদের চিকিৎসা করেছেন এবং এখনো পর্যন্ত অনেকে চিকিৎসা দিয়ে আছেন তাদের আন্ডারে। তো তারা দাবি করেছেন যে তারা মাঠে নামার কারণে অপরাধী কমেছে, তবে যতটুকু উন্নতি হওয়া উচিত ছিল ততটুকু হয়নি। এবং বিশেষ করে যে পুলিশ, পুলিশের যে কার্যক্ষমতা সেটাও মানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয় নাই, তবে কার্যক্ষমতা আস্তে আস্তে বাড়ছে, ফিরে পাচ্ছে তারা, মানে এইটা বলছেন তিনি। তো এখন কেউ কেউ মনে করেন যে সরকার তো চাচ্ছে এবং পাবলিকও মনে করে যে সেনাবাহিনী তো এই দেশের লোকই, এই দেশের কারো ভাই, কারো হ্যাঁ ভাতিজা, হ্যাঁ কারো বোন, তারা কাজ করছে সেনাবাহিনী, এটা আমাদের দেশের মানুষ। সুতরাং দেশের বিপদ আপদে তারা কাজ করতেই পারে এবং সেনাবাহিনীর প্রতি যেহেতু মানুষ অনেক আস্থাশীল, সুতরাং তাদের আরো অনেকদিন থাকা উচিত। বিশেষ করে এই পুলিশ যতদিন পর্যন্ত না দাঁড়াবে ততদিন পর্যন্ত, এবং অনেকে আবার এটাও বলছেন অন্তত নির্বাচন হওয়া পর্যন্ত আর্মির থাকা উচিত মাঠে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।